দর্শক, BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আহ্বান জানিয়েছেন আজকের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের। তিনি জানান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবেন এই নিয়ে রাষ্ট্রপতির কাছ থেকে যদি প্রস্তাব আসে তাহলে নাম দেবে BNP. এ সময় সহিংসতা পরিহার করে দেশবাসীকে ধৈর্য ধরার আহ্বান জানান BNP মহাসচিব।
বেশ দীর্ঘ একটা সময় পর মঙ্গলবার সশরীরে গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, যেখানে যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দ্রুত না করলে হবে না তো।
প্রায় এক ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অগ্নিসংযোগ করছেন, লুটপাট করছেন, বাড়িঘরে হামলা করছেন, এটা দয়া করে অবিলম্বে এই মুহূর্ত থেকে বন্ধ করুন। যারা এটা করছেন তারা কেউ এই আন্দোলনের শরিক, আন্দোলনের লোক নন। তারা সবাই কিন্তু আপনার যারা আন্দোলনের বিরোধিতা করেছে তারা এবং তাদের লোকেরাই করছে।
চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানিয়ে আগামী তিন মাসের মধ্যে নতুন নির্বাচনের দাবি জানান মির্জা ফখরুল।
ছাত্রদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, তবে আমরা প্রত্যাশা করব যে এখানে সর্বদলীয় ব্যাপারটার গুরুত্ব দেওয়া উচিত।
এদিকে টানা ছাব্বিশ দিন বন্ধ থাকার পর খুলেছে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। সেখানে আন্দোলনে নিহত কর্মীর জানাজায় অংশ নেন মির্জা ফখরুল ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিকে দীর্ঘ চোদ্দ বছর পর রাজধানীর মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জামায়াতে ইসলামী, যেখানে সহিংসতা পরিহার করে দেশবাসীকে ধৈর্য ধারণের আহ্বান জানান দলটির আমির ডক্টর শফিকুর রহমান।
আমরা কথা দিচ্ছি যে বিদ্যমান প্রশাসনকে আমরা এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত। ইতিমধ্যেই আমরা।
আগামীর করণীয় নিয়ে BNP চেয়ারপারসনের সাথে আলোচনা হয়েছে বলেও জানান জামায়াতের আমির। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.